এই যে আমি ফেসটা ট্র্যাকিং করে দিলাম, আপনি এই যে নড়লেন, দেখেন এই যে ইজি, আপনার আপনি যেদিকে করবেন সেদিকে ও মুভ করবে, অর্থাৎ সেম সিস্টেমেই আপনাকে চলবে। আর আপনার এখানে কিছু ফাংশন আছে, যদি আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন ডিজেআই অসমো মোবাইল এসি।
যেমন মনে
এই গেম্বেলটা এখন আমরা আনবক্সিং করব। আর এই গেম্বেলটা নিচ্ছে বড় ভাই। বড় ভাই নামটা কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই। আর এই গেম্বেলটা নিয়ে আসলে কোন মোবাইলে আপনি ইউজ করবেন কারণ একটু বলবেন?
এটা হচ্ছে আইফোন সিক্সটিন, ইয়া iPhone twelve pro max use করবো আর কি।
রে বাবা, অনেক দামি মোবাইলে ইউজ করবেন আইফোনে। যাই হোক, এটা আমরা আনবক্সিং করি এবং সাথেই থাকুন, দেখুন এটার সাথে কি কি আছে এবং এটা পুরোটাই ভিডিওটা দেখার চেষ্টা করুন বন্ধুরা। একটা ইনটেক ডিজেআই মোবাইল এসি, অর্থাৎ আপনারা যে সকল ভাইরা বর্তমানে ব্লগিং করেন, আমি মনে করি একটা পারফেক্ট একটা গেম্বেল ডিজেআই। কারণ হচ্ছে এটা ফেস সেন্সর, পাশাপাশি থ্রি সিক্সটি, অর্থাৎ বর্তমানে মোবাইল চালানোর যেগুলো ফাংশন আছে মোটামুটি না সবগুলো ফাংশনে আপনি এই গেম্বেলের ভিতর পাবেন। আর সবচেয়ে বড় জিনিস এটা হলো ডিজেআই, অর্থাৎ ডিজেআই গেম্বেলের ভিতরে বেস্ট, সবাই জানে, আমরাও জানি, এবং সেজন্য এর চাহিদাটা বেশি এবং প্রোডাক্টের দামের যদি চিন্তা চিন্তা করা যায় দামও কিন্তু অনেক সস্তা। আচ্ছা, দামটা এখন না বলি, আনবক্সিং করি। এই যে আনবক্সিং করলাম, এটার ভিতরে যেগুলো জিনিসগুলো পাবেন স্টাডিতে এখানে মনে হয় একটা আপনাকে কভার দিচ্ছে, এখানে কিছু কাগজপাতি এবং একটা ব্যাগ ক্যারি করার জন্য ব্যাগ, আর একটা ম্যাগনেট ক্লাম, যেটা হেভি এবং অনেক হেভি ডিউটি বলা যাবে একটা ক্লাম। আর তার সাথে সাথে দিচ্ছে একটা স্ট্যান্ড, স্ট্যান্ডটাও কিউট সুন্দর। আর তার পাশাপাশি দিচ্ছে একটা ক্যাবেল, অর্থাৎ চার্জিং ক্যাবেল। অ্যাডাপ্টারটা আপনাকে কিন্তু কিনে নিতে হবে এক্সট্রা ভাবে। অবশেষে মেন গেম্বেলটা বেরিয়ে গেল। এই যে গেম্বেল, অর্থাৎ মোবাইল গেম্বেল, একদম ইজি। আর এটা ব্যবহার করার জন্য আপনার আরও একটা যে অ্যাপস নামাতে হবে, ডিজেআই মিমো অ্যাপসটা একটু কাইন্ডলি আপনার ফোনে নামাতে পারবেন? অ্যাপসটা নামাতে হবে। আর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাই, তোমার মোবাইলটা দাও তো।
এখানে আপনার উল্লেখ করা আছে আপনি হচ্ছেন কোন সাইটে ক্যামেরা রাখবেন, অর্থাৎ ক্যামেরার সাইড কোন সাইটে রাখবেন বিস্তারিত দেখানো আছে। আপনি এই অ্যাপস ইনস্টল করলে এখানে এখানে স্ক্যানিং করলে আপনি ডিস্টেন্সটা চলে আসবে। ডিজেআই মিমো লিখলেও চলে আসবে, এটাও লিখলেও আপনার স্ক্যান করলে আপনার আইফোনে তো সরাসরিটা চলে আসবে। এই যে আপনার ক্যামেরা এই পাশে, এই পাশে এটা লাগালাম। এখন আমি আপনার মেজারমেন্টে লাগাই। এটা অনেক হার্ড, একটু একটু মনে খুব দ্রুত লেগে গেল। হুম, আর এখন আপনার যেটা হবে ফার্স্ট টাইম কাজ হচ্ছে গেন এটাকে ই করা, অর্থাৎ পাওয়ার দেওয়া। পাওয়ার মানে জাস্ট একটা ই করা, এটা কখনো চার্জ থাকে না, একটু পাওয়ার দিয়ে নিতে হয়। হ্যাঁ ওকে, এটা জাস্ট একটা সংকেত দিয়ে নিতে হয় যে ও হলো রেডি হওয়ার জন্য হালকা পাওয়ার। আর এটা যদি এখন অন করি দেখা যাক কি হয়। হ্যাঁ, অন হয়ে অলরেডি হয়ে গেছে, রেডি। আমাদের গেমবেলটা রেডি, কিন্তু এখন আনকমপ্লিট রেডি। যখনই আপনার অ্যাপসের মাধ্যমে যখন পুরোটা নিয়ন্ত্রণ হবে, আরও ভালোভাবে নিয়ন্ত্রণ হবে। এটা আমি যদি দুইবার চাপ দিই দেখেন, আবার দুইবার পয়েন্ট দিই, সুন্দর। আবার এখানে কিছু ফাংশন আছে, এই এক এক বাটন চাপ দিলাম, এটা এদিক ওদিক করার জন্য। আরেকটা বাটন যদি চাপ দেওয়া লাগে তাহলে আপনার হচ্ছেন এই যে দেখেন সব উপর নিচ। আরেকটা পুশ যদি করি আমি, এই যে, অর্থাৎ এটা কিন্তু আপনার থ্রি সিক্সটিতে ঘুরতেছে দেখেন। আবার দেখে এই যে দেখেন, অর্থাৎ এই গেমবেল ডিজেআই মোবাইল এসিতে অনেক ফাংশন পাবেন এবং সিস্টেমটা খুব ভালো। এখন আপনাকে অ্যাপসের মাধ্যমে কিভাবে কানেক্ট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো বন্ধুরা। শেষে মোবাইল গেমবেলটি রেডি হয়ে গেল, আর অ্যাপসের মাধ্যমে অলরেডি সেট আপটা করলাম। আর আমি যদি আপনার হচ্ছে এই যে ফেস ট্র্যাকিং করি, তাহলে আপনার এই যে আমি ফেসটা ট্র্যাকিং করে দিলাম, আপনি এই যে নড়লেন দেখেন, এই যে ইজি, আপনার আপনি যেদিকে করবেন সেদিকে ও মুভ করবে, অর্থাৎ সেম সিস্টেমেই আপনাকে চলবে। আর আপনার এখানে কিছু ফাংশন আছে যদি আমি আপনাদেরকে দেখাই, যেমন মনে করেন এখানে দুইবার চাপ দিলাম, রেডি হয়ে গেল। তারপরে আপনার পাশাপাশি এই ওনার ফেসটা আর কি ধরে রাখছে, তখন থেকে কিন্তু আমি ওনার ফেস আর কিন্তু নড়াচড়া হয়নি, মানে ডিস্টেন্সেও যদি অনেক মোটামুটি বেশ দূরে যায় তাও কিন্তু আলটিমেটলি বেশ অনেকখানি দূর থেকেই ও ফেস ট্র্যাকিং করে ধরতেছে। আশা করি খুব ভালো একটা গেমবেল ডিজেআই মোবাইল এসি। এই ধরনের মোবাইল গেমবেল যদি নিতে ইচ্ছুক থাকেন এবং যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকুক, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মোবাইলের গেমবেলগুলো আপনারা আমার কাছে পারচেস করতে পারবেন। আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে